Good morning everyone, welcome back to my channel sukher songsar। আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি বলতে খারাপ লাগে, আসলে মেয়েটির জন্য সত্যিই খুব কষ্ট হচ্ছে, যা পরিস্থিতি চলছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি মেয়েটি যেন সুবিচার পায়, ওর আত্মার যেন শান্তি হয়, ওনার আত্মার শান্তি কামনা করি। কালকে জন্মাষ্টমী গেছে, কালকে গোপাল পুজো হয়েছে, আজকে রাধাকৃষ্ণের মূর্তিটাকে একটু স্নান টান করিয়ে নিয়ে গঙ্গা জল দিয়ে, তারপর আমি বাইরে ঠাকুরমশাই দিয়ে পুজো করি না, নিজে নিজেই একটু মূর্তিটাকে সাজিয়ে বসিয়ে একটু পুজো করেছি, মনের শান্তির জন্য একটু পুজো করলাম। ঈশ্বর যেন প্রত্যেককে ভালো রাখেন, সুস্থ রাখেন। কালকে তোমাদের একটি কৃষ্ণ ভজন আমি শুনিয়েছিলাম, আজকেও আমি তোমাদের একটি কৃষ্ণ ভজন শোনাবো। প্রত্যেকেরই জানা গান, ভীষণ সুন্দর গান। আজকের দিনে এই গানটাই মনে হয় মাথায় বারবার আসছে। তো তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আমার ঠাকুরকে সাজানো কেমন হয়েছে, আমি অপরাজিতা ফুল গাছের ফুল দিয়ে মালা গেঁথে সাজিয়েছি, অবশ্যই জানিও। গোবিন্দ मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितु माते स्वामी सखा हमारे, पितु माते स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। गैया चढ़ैया माखन चढ़ैया, दीनों की नैया के तुम हो के भैया, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे, हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद।
হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, রাধা রমণ হরি গোবিন্দ বলো, রাধা রমণ হরি গোবিন্দ বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো, গোবিন্দ বলো হরি গোপাল বলো। শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারী, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব।